এই পাঁচটি সিক্রেট জানলে আপনার গর্ভধারণের সম্ভাবনা ডাবল হবে। এক, গভীর মিলনের কৌশল ব্যবহার করুন। গভীর মিলনের মাধ্যমে বীর্য জরায়ুর কাছে পৌঁছায়, ফলে শুক্রাণু সহজে ডিম্বাণুর সঙ্গে মিশতে পারে। সঠিক পজিশন ও মিলনের সময়ে খেয়াল রাখলে ডিম্বাণু পর্যন্ত শুক্রাণুর যাত্রা সহজ হয়। মিলনের পর দশ থেকে পনেরো মিনিট শুয়ে থাকা উপকারী, কারণ এটি শুক্রাণুর জরায়ুতে প্রবেশের সুযোগ বাড়ায়। দুই, সার্ভিক্যাল স্বাস্থ্য বজায় রাখুন। জরায়ু মুখ বা সার্ভিক্সের স্বাস্থ্যও গুরুত্বপূর্ণ। সংক্রমণ, শুষ্কতা বা পিএইচ এর সমস্যা থাকলে শুক্রাণু ডিম্বাণুর সঙ্গে মিলিত হতে পারে না, জরায়ুতে নষ্ট হয়ে যায়। নিয়মিত চেক আপ, হালকা যোনিতে ওয়াশ ও ডাক্তারের পরামর্শ মতো যত্ন নেওয়া জরুরি। তিন, শুধু ওভুলেশনের দিনই নয়, ওভুলেশনের আগে দুই তিন দিনও মিলন করা উচিত, কারণ শুক্রাণুর জীবনকাল প্রায় তিন থেকে পাঁচ দিন। তাই শুক্রাণু মিলনের ফলে আগে থেকেই উপস্থিত থাকলে ডিম্বাণুর সঙ্গে মিলনের সম্ভাবনা বাড়ে। চার, কোনো প্রজননজনিত সমস্যা যেমন পুরুষদের লিঙ্গ উত্থাপন সমস্যা, শুক্রাণুর সংখ্যা কম অথবা নারীদের জরায়ুর সংক্রমণ থাকলে তা দ্রুত চিকিৎসকের মাধ্যমে সমাধান করা জরুরি। অনিয়মিত বা সমস্যা থাকা যৌন জীবন গর্ভধারণকে বিলম্বিত করে। স্বাস্থ্য পরীক্ষা ও প্রয়োজনীয় চিকিৎসা গ্রহণ করলে সম্ভাবনা অনেক বৃদ্ধি পায়। পাঁচ, হাইড্রেশন, পর্যাপ্ত পানি পান। শরীর পর্যাপ্তভাবে হাইড্রেটেড না থাকলে সার্ভিক্যাল মিউকাস ঘন হয় এবং শুক্রাণুর গতি কমে যায়। প্রতিদিন দুই তিন লিটার পানি পান করলে সার্ভিক্যাল পরিবেশ বন্ধুত্বপূর্ণ হয়, যা ডিম্বাণুর সঙ্গে শুক্রাণুর মিলনের সম্ভাবনা বাড়ায়। এছাড়াও সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো যোগাসন, যেমন leg up the wall, butterfly বা ব্রিজ পজিশন। এগুলো গর্ভধারণের জন্য খুবই সহায়ক। এই যোগাসনগুলো জননাঙ্গে রক্ত সঞ্চালন বাড়ায় এবং জরায়ুর পেশি নরম রাখে। হালকা স্ট্রেস ও ব্যায়ামও জরায়ুতে রক্ত সরবরাহ বাড়িয়ে সফলতার সম্ভাবনা বাড়ায়। দ্রুত গর্ভধারণ করতে চাইলে বা যারা অনেক দিন ধরে গর্ভধারণের চেষ্টা করছেন, তারা অবশ্যই অবশ্যই যোগব্যায়াম করবেন। নিয়মিত যোগব্যায়ামই আপনার মা হওয়ার সফলতার দ্বার খুলে দেবে। ধন্যবাদ।